আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দেশবাসী, সুপ্রিয় ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের এই ক্রান্তিকাল মুহূর্তে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরতে চাই। আজকে এক মহাসংকটের আবর্তে বাংলাদেশ। মহাজোট সরকার 5 জানুয়ারি 2014 সালের বাংলাদেশের মানুষের সাথে তামাশায় লিপ্ত হয়েছে। যে নির্বাচন দেশে বিদেশে প্রশ্নবিদ্ধ হয়েছে, যে নির্বাচনের পরে আমরা কি দেখলাম? এই নির্বাচনের পরে আমরা দেখলাম মানুষের মত প্রকাশের অধিকার, গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার অত্যন্ত ন্যাক্কারজনকভাবে এই সরকার জনগণের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। এক বছর পেরিয়ে গেলেও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা না করার কারণে বাংলাদেশের সিংহভাগ মানুষের পক্ষে 20 দলীয় ঐক্যজোট যৌক্তিক আন্দোলন শুরু করে। সরকার কার সাথে প্রহসন করছে, কাকে হত্যা করছে, প্রশাসনকে লেলিয়ে দেয়া হয়েছে, যে প্রশাসন জনগণের অর্থে পরিচালিত। প্রিয় ছাত্র সমাজ, আপনারা দেখেছেন আজকে বাংলাদেশের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান সরকারি ছাত্র সংগঠন ছাত্রলীগের নির্মমতার শিকার, যেখানে দিনের পর দিন ক্যাম্পাসগুলো তাদের অন্তঃকলহে, ছাত্র হত্যার দায়ে, শিক্ষক নিপীড়নের কারণে, সাংবাদিক নির্যাতনের কারণে বন্ধ হয়ে আছে। এর দায়ভার কারা নেবে? আজকে অত্যন্ত নির্মমভাবে জাতির সাথে 15 লাখ 2015 সালের এসএসসি ও সমমানের পরীক্ষার্থীদের সাথে সরকার প্রহসন করছে। নিরাপত্তার অভাবে অভিভাবকরা শঙ্কিত, ছাত্র সমাজ শঙ্কিত। ইতিমধ্যে আপনারা দেখেছেন সিরাজগঞ্জে একটি পরীক্ষা সেন্টারে আগুন দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কারা আগুন দিয়েছে, পরীক্ষার উত্তরপত্র পুড়ে গিয়েছে, তাদেরকে কিন্তু সরকার খুঁজে বের করতে পারেনি। সুপ্রিয় এসএসসি এবং সমমানের পরীক্ষার্থী ভাই বোনেরা, আমরা আজকে তোমাদেরকে নিয়ে খুবই চিন্তিত, তোমাদের অভিভাবকরা উদ্বিগ্ন। দেশে যখন চরম একটি মুহূর্ত চলছে, এ সময় তোমাদের পরীক্ষার সময় পড়েছে। আজকে এই সংকটের জন্য যে ব্যক্তিটি দায়ী, সেই ব্যক্তিকে আমরা আহ্বান করব, মেহেরবানি করে এই 15 লক্ষ ছাত্রছাত্রীর জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না। এরাই হচ্ছে আমাদের আগামী ভবিষ্যৎ। তাদেরকে মাঝখানে ট্র্যাপে ফেলে আপনি বিরোধী দলের, বিরোধী মতের নেতাকর্মীদেরকে নির্বিচারে হত্যা করবেন আর তাদের ভবিষ্যতের কথা বলবেন, এটি নিছক একটি তামাশা ছাড়া আর কিছু নয়। এ সকল মিডিয়াগুলো কথা বলছেন না সরকারের খবরদারির কারণে, তাদেরকেও সোচ্চার হওয়া দরকার। এই বাংলাদেশ আমাদের সবার। এই বাংলাদেশ নিয়ে আমরা কাউকে ছিনিমিনি খেলতে দেব না। যে পেট্রোল বোমার কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে অত্যন্ত ঘৃণ্য অপরাধ। কারা সাধারণ জনগণকে খুন করছে, তাদেরকে অবশ্যই সরকারকে খুঁজে বের করতে হবে। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। সরকার এবং বিরোধী দলের মাঝে কেউ এর ফায়দা লুটতে চাচ্ছে কিনা, সেটিও সরকারকে খুঁজে বের করতে হবে। তবে ইতোমধ্যে সারা দেশে ছাত্রলীগের, যুবলীগের অসংখ্য ব্যক্তিদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে, কোথাও কোথাও অস্বীকার করেছে, যারা পেট্রোল বোমা নিক্ষেপ এবং বানানোর সাথে জড়িত ছিল। যৌথ বাহিনীর নামে যে অভিযান চলছে, সেখানে কথিত ক্রসফায়ার নাটক দেখতে পাচ্ছি, যেখানে সারা দেশে 35 জন মতো যুবক, বিরোধী মতের নেতাকর্মী হত্যা করা হয়েছে। ছাত্র শিবিরের সারা দেশে এইমাত্র কয়েকদিনে সাতজন মেধাবী ছাত্রকে খুন করা হয়েছে, 2000-এর অধিক ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে, প্রায় 200 ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে নির্মমভাবে পুলিশ, যৌথ বাহিনী, ছাত্রলীগ আহত করেছে। প্রায় 40-এর অধিক ছাত্রকে বাসাবাড়ি থেকে ধরে পায়ে, বুকে, হাতে গুলি করা হয়েছে। আমরা কোন দেশে বসবাস করছি? আমরা এরকম বাংলাদেশ চাইনি। আমরা চেয়েছিলাম একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে আমরা আমাদের মত প্রকাশ করতে পারবো, যেখানে আমরা বুক ফুলিয়ে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার শপথ নেওয়ার কথা ছিল। অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর কথা ছিল। কিন্তু এ কোন নির্মমতা? একজনের ক্ষমতা রক্ষার জন্য কোটি কোটি মানুষকে জিম্মি করে রাখা হবে, এটি কোনো সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। সুপ্রিয় ছাত্র সমাজ, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী, সুপ্রিয় দেশবাসী, সবার প্রতি আমার আকুল আবেদন রইল, আজকে আমার যে ভাইটিকে হত্যা করা হচ্ছে, আমার যে ভাইটিকে ঘর থেকে তুলে নেওয়া হচ্ছে, বিরোধী মতের যে বন্ধুটিকে নেওয়া হচ্ছে, সেটি আপনার জন্য একদিন প্রযোজ্য হতে পারে, আমার জন্য প্রযোজ্য হতে পারে। এ কারণে আমাদের শক্তির জায়গা থেকে, আমাদের সামর্থ্যের জায়গা থেকে আমরা এসব অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই। আমি ইসলামী ছাত্র শিবির এবং ইসলামপ্রিয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী সকল দেশপ্রেমিক ভাই বোনদের প্রতি আহ্বান জানাতে চাই, আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না। অন্যায়ের বিরুদ্ধে আমরা আমাদের শক্তি সামর্থ্যের জায়গা থেকে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলতে চাই। আগামীর বাংলাদেশ হবে সুন্দর, আগামীর বাংলাদেশ হবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার বাংলাদেশ। আমরা এখানে অনৈক্য চাই না, আমরা বিবাদ চাই না, আমরা খুন চাই না, আমরা লাশ চাই না, আমরা কোনো অপশাসন চাই না, আমরা কোনো স্বৈরাচারী শাসক চাই না। আমরা চাই সুখী সমৃদ্ধ একটি সুন্দর বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।